ধন্যবাদ গোয়া মরি আনি দ ঠিক আছে রানি এখন কিছু বাড়ি আল্লাহ হবি নাই আমার যদি কোনো মতে একটা সুন্নতের উপর আমল করে মহান আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার নামে আমল এক শত শহীদ গুণের সব আল্লাহ দান করব আল্লাহ সুবহানাল্লাহ এক শত শহীদ গুণের সব দান করব শহীদ কাকে বলে খারে হয় যারা দিন ইসলামের জন্য আল্লাহর রাস্তায় মারা যায় দলের কারণে নাই জনের কারণে নাই মালের কারণে নাই

আমার মারব খাজার আদেশ দাও মন করে খাজারে নিষেধ পড়ো ইয়ামুর হুম বিল মারুফি ওয়া ইয়ানহাহু মানিল মুনকার তিনি মারুফ খাজার আদেশ করেন এবং মন করে যেটা আছে এই মন করে খাজারে আপনার নিষেধ করা হয় এখন মারুফ কি তার মন করে কি তা মায়ের খারে হয়

এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমি হোক নবীর সুন্নতের উপর আমল করিয়ে যাও আল্লাহ আপনার দুনিয়ার জীবন আল্লাহ উজালা বানাইবাও আল্লাহর হাবিব ফরমাই আরবাউন মিন সুনানিল মুরসালিন নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটি সুন্নত হলো সুবহানাল্লাহ কয়টা চারটি নবীগণের সুন্নতের মাঝে।

সকালে সাতটার সময় ঘুম উঠিয়া চলের বাবাই বিশাল ওর ব্রাশ এখন লোকের দোকান বাইরে জোয়ালে মিশ্রক ব্যবহার করা নবীর সন্ন্যত মিশ্রকের উপর ওখানে তৈরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ফরমাই বান্দা যখন জমিন মিশক ব্যবহার করে ভাই এই মিশকের কারণে তোমার মুখের মধ্যে যে দুর্গন্ধ যেটা আছে এই মিশকের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন হন সুবহানাল্লাহ আর জুরে হন সুবহানাল্লাহ মিশকের কারণে বান্দার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন দুই নম্বর এইলাম ঈশ্বর ব্যবহার করম। এই মিশ্রক ব্যবহার করলে না বন্দা দাঁতর গুড়ি জমিনের মধ্যে শক্ত বানাই দেন বন্দায় জমিন মিশ্রক ব্যবহার কর তোমার দাঁতর গুড়ি রিয়াল্লাহ জমিন শক্ত বানাই দিবা আরো বড় ভজিল তৈর আমার নবী ভরমাই আমার উন্নতে এই জমিনের মধ্যে যখন নমাজ পড়বো নমাজ ওর আগে উজু করা লাগে লাগে নানি আমার নবী ফরমায় আমার উম্মতে জমিন মিশ্রক করিয়া যদি আমার উম্মতে অজু করে অজু করিয়া নমাজ পড়ব এক এক রাখাত নমাজের কারণে আল্লাহ সত্তর সত্তর রাখাতর সবধান করব মিশ্রক করিয়া অজু করিয়া নমাজ ধরিয়ে প্রতি রাখাতর বদলা আল্লাহ সত্তর সত্তর রাখাতর সবধান করেন সুবহানাল্লাহ আলার দুই নম্বর রেসুম করবে হায় লজ্জা শে বইলো নবীগণের সুন্নাত মাজে রমাজে একটা সুন্নাত এর কারণে আমার মাঝে হায়া থাকতে লাগবে আমার মাঝে লজ্জা থাকতে লাগব আমার মাঝে শরম থাকতে লাগবে যার মাঝে হায়া নাই লজ্জা নাই শরম নাই আল্লাহর বান্দা বান্দীর ভিতর কোন ঈমান নাই এই সময় যদি বান্দা মারা যায় ই বানদার জবান থেকে কলেমাটা জারি হবে আমার লবির ফরমাইন ইন্না লিকল্লি দিনা হলুকান

ফরমাই আল্লাহ ইমান ওল ইমান আমার নবিয় আলাহায়া আল্লাহয়া ইমান ইমানের একটা হায়া লজ্জা সরম ওল ইমানি ভিল বন্দা ইমান হালতে জমি মারা যাইবাই ওল ইমানি ভিল জালনা হালতে মারা যাইবাই আল্লাহর জন্য ভাই ভাই কোনো অসুবিধা নাই মাওলানা সুবহানাল্লাহ ইলাই দ রইবনি কত হেরান হই বহু দূর দূরান্ত তো নাইনো মানুষ আছেন না একটা দুইটা মাসলা লিয়া যাক বিশেষ করে আমার পান্ড্রে ভাই মাওলানা নাজির হোসেন নুরি ভাই আমার পান্ড্রে ভাই হাফিজ আব্দুল হক সাহেব আর যুব সমাজ আহলে সুন্নাতুল জামাতের কর্তাবৃন্দ যারা আছেন আমি অশেষ ধন্যবাদ জানাইয়া যে আমরা এত সুন্দর একটা পিন্ডাল আয়োজন করিয়া মিল আয়োজন করিয়া যে আমরা ব্যবস্থা দিচ্ছই আর কোরআন হতীষ্ঠানে আমরা আলোচনা শোনার ব্যবস্থা দিচ্ছই আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত বাড়াই দেব সারাই মামে কুষ্ণা বেজারা প্রতি বছর ইটা ইলা আহলে সুন্নতল তৈল জমাতের ব্যবস্থাপনা ইসলামী মহাসম্মেলন হইতো আল্লাহ উপস্থিত আমার কবুলা বুধ আমি একটু ধীরে ধীরে আর আমি আরো তোলা বুঝাই দিই এখন এই জমিন বহু দল আছে না বহু দল আছে এর আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর ফরমান আল্লাহর ভাবি বরেব্জন সাহাবে হিসাল্লাহ নৈল হফাদ জাভীর ইবনে আব্দুল্লাহ রাতী আল্লাহতা আল্লা নুয়ে

সবে চল্লাহ নাই শিৱ চল্লামে ভাখাত্ত্ব আখাত্তা নাহা কাজা আল্লাৰ ভবেৱে জমিনৰ মধ্যে একটা টাং মাৰণী ৰেখা কয় হজৰতে জাবিৰ মুনি আব্দুল্লাহ ভৰমাই আল্লাৰ ভবেৱে এটা ৰেখা কি চই আশাৰ কৰে কি কৈ ছয় আল্লাৰ ভাবে বে যখন আশা কয় ফাঁকা

করে আল্লাহর হবিবে ফরমায় এই পথ সুজা পথ আসান এর কারণে আমার গুজর

উম্মতি আলা সালাসি সালাসি ওয়া আমার উম্মতের মাঝে 73 দলে বিভক্ত হইবা ও সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিল্লাহ সারা হইলা দুজকি সারা হইলা দুজকি ইল্লা ওয়াহিদা মগর এক দল হইবা জান্নাতে খাওয়ানা সুবহানাল্লাহ আমার নবী ফরমায়

সাল্লামে ফরমাইন আসহাবি আমান উমতিহাবা ফরমাইন আসহাবি আমার আমানত দার অসহাবি আমান উন্মতি আমার সাহাবিগণ আমার উম্মতর আমানত দার ফাইদা জাহাবা সাহাবি আমার সাহাবাই কেরাম হল যখন চলিয়া যাইবা সাহাবাই কেরাম হল যখন চলিয়া যাইবা আতা উন্মতি আমার উন্মতর উপর সেই অবস্থা ফিরে আসলো যার ওয়াদা তাদের জন্ম দেওয়া হয়েছে এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিল আল্লাহর হবিব সাল্লাহ আলাই সাল্লামে ফরমায় আমার উন্মতর আমানত ধরায় আমানত ধার হইলা সাহাবাই

مولا محمد وعلى ال سيدنا مولا محمد اللهم صلي على مولا محمد पाली सही दिल

আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায় এই দুনিয়ার জমিন আমি আল্লাহ মাটি দিয়ে তোমরা রে বানাইলাম আবার যখন মারা যাই ভাই এই মাটির সঙ্গে মিশিয়া যাই ভাই ওমিনহা নখরেজুকুম তারাতাল নখরা আবার যখন কিয়ামতের ময়দান হোক কিয়ামতের ময়দান হোক আমি আল্লাহ জমিন ধরে তোমরা রে মানুষ বানাইয়া হাশরের ময়দান হতে মোবাইরে জওয়ান কিয়ামতের ময়দান হোক হাশরের ময়দান যখন কবর তলে বাইরে হইবা আয় আমার নবী फरमाएं সালাসু নাফারি উসাফি উমুল মালায়েকা দিয়মা ইখরাজুন আমিন কবরে আমার নবী फरमाएं মানুষ যখন কামতর ময়দানে কবর থেকে বাইরে ভাইবা আশরের ময়দানে উঠে ভাই তখন আল্লাহর রহমতুল ফেরেশতাই মাত্র তিন গুলো মানুষের লগে মুলাকাত করবা কোন সুবহানাল্লাহ

যারা জমিন অব্দির ইসলামের জন্য আল্লাহর রাস্তার মধ্যে সাদুদ বরণ করে যায় এরা যখন জমিন তলে বিদায় নেন কালকে আমতর ময়দান হাসর ময়দান কবর তুলে বাইর বিবাহ আল্লাহর রহমতর ফিরে এই শহীদ গড়ের সঙ্গে মোসাফা করব না সুবাহ দুই নম্বরে অসুরাই ফরমায় আমার মতর মাঝে যে মানুষে জমিন আর ফার দিন জমিনের

এর জন্য বাইরে জোয়ান যখন মানু বৎসর হজর মধ্যে যায় সেদিন আর ভরে ময়দান যায় আর ভর দিন জানো সারা মানুষে অলেখ মা জমিন আর ভর দিন গোজা ধরে নিরে কিন্তু আমরা পুরুষ মানুষে জমিন খেয়াল করি না বাইরে একটা দিন জমিন আর দিন রোজা ধরিলাও এই আর ভর দিন রোজা ধরিয়া ভালো যাই ভাই কালকে আমতর ময়দান আসরের ময়দান বাইরে ভাই আল্লাহর রহমতের ফিরে

আমরা ওয়াদা করতাম মনে মনে ইরাদা করতাম আল্লাহ যদি বা আগামী বছর আরা ভার যেদিন এইব আমরা একটা রোজা ধরতাম আল্লাহ তৌফিক দান করব সারাই হোক আল্লাহ মামি আমার হুজুর আমার মাথায় খারাপ পাই না কড়া বাসায় হয়ে আমি কোরআন হদিসের ভিত্তিতে আপনার সামনে আলোচনা করছি আমি তো মানুষ বলতুটি হইতে পারে মানুষ হিসাবে যদি মাতকতার মাঝে ভুল ত্রুটি হয় আল্লাহ সেই হিসাবে মাফ দিবা আল্লাহ তালায় মাফ দিতা সময় শেষ হয়ে গেছে এখন আল্লাহর হবিব সাল্লাহ আলি সাল্লাম রুফরে আমরা সাল্লা সালাম পড়িব আমার নবে দয়াল নবী তুল তার তাজিমে মে দাঁড়াইয়া সালাম জালাইয়া নবী साल माइका यारस सालिका या ही सालका सालत सुन i'm é. Yardım edin. Yardım